হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আর আজকে আমি যে বিষয়টি নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে, আমাদের বাড়িতে যদি কেউ মারা যান আর আমাদের বাড়িতে যদি গোপাল থাকে, তাহলে সেই সময়গুলোতে আমরা আমাদের গোপালের সেবা কিভাবে করব বা ওই সময়গুলোতে কি গোপালের সেবা আমরা বন্ধ রাখব, তো সেই সকল বিষয় নিয়েই আজকে তোমাদের সাথে আমি একটুখানি আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে গোপালের সন্ধ্যা সেবাটা তোমাদের সাথে আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। তো বেশি কথা না বলে সরাসরি মূল বিষয়ের উপর চলে যাই। তো বাড়িতে যদি কেউ মারা যান তাহলে আমরা গোপালের সেবা কিভাবে করব, অথবা ওই সময়গুলোতে আমরা গোপালের সেবা কি বন্ধ রাখব, গোপালের সেবা কি ওই সময়গুলোতে করব না। তো প্রথমেই বলে রাখি, যাদের বাড়িতে গোপাল রয়েছে বা যারা gopal seva করছো বর্তমানে, যে কোনো কারণ বা যাই হয়ে যাক না কেন, যে কোনো কারণেই কিন্তু গোপালের সেবা কখনোই বন্ধ রাখতে নেই। কারণ গোপাল হচ্ছে আমাদের বাড়ির সদস্য। তো আমাদের বাড়িতে যদি কেউ মারা যান তাহলে আমরা যেমন আমাদের বাড়ির অন্যান্য সদস্যদের না খাইয়ে রাখবো না, ঠিক তেমনভাবেই গোপালকেও কিন্তু না খাইয়ে বা সেবা না দিয়ে কখনোই রাখতে নেই। গোপালের সেবা কিন্তু এক নাগাড়ে করে যেতে হয়। কিন্তু ওই সময়গুলোতে আমরা গোপালের সেবা কিভাবে করব। আমরা সকলেই জানি যে আমাদের বাড়িতে যখন কেউ মারা যান তখন কিন্তু পুজো করতে নেই বা ঠাকুরকে ছুঁতে নেই, তো পুজোটা বন্ধ রাখতে হয়। কিন্তু গোপাল যেহেতু ছোট্ট শিশুরূপে পূজিত হন এবং আমাদের বাড়ির সদস্য রূপে পূজিত হন বা সদস্য রূপে আমরা মনে করি, সেহেতু গোপালের পুজো বা গোপালের সেবা কিন্তু কখনোই বন্ধ রাখতে নেই। গোপালের সেবা কিন্তু এক নাগাড়ে করে যেতে হয়। এবার ওই সময়গুলোতে আমরা কিভাবে গোপালের সেবা করব। তো প্রথমত তোমরা যেটা করতে পারো, যদি তোমাদের পরিচিত কেউ থাকে যে gopal seva করছে, আর সে যদি তোমার বাড়ির সদস্য না হয়ে তোমার বন্ধু বা পরিচিত কেউ হয়ে থাকে, অথবা তোমার যদি তুমি বিবাহিত হও তাহলে তোমার বাবার বাড়ির দিকের যদি কেউ হতে থাকে, অথবা তুমি যদি অবিবাহিত হয়ে থাকো তাহলে তোমার মায়ের দিকের কোনো আত্মীয় যদি হয়ে থাকে, তাহলে তার কাছে তুমি গোপালকে রাখতে পারো ওই কটা দিনের জন্য, যতদিন তোমাদের বাড়িতে এই অশৌচ চলবে। অবশ্যই তিনি যদি রাজি থাকেন গোপালের সেবা করার জন্য তবেই তার কাছে দিও, জোর করে দিও না। কারণ গোপালের সেবা কখনোই জোর করে করানো যায় না। কেউ যদি স্ব ইচ্ছায় গোপালকে নিজের কাছে রাখতে চান তাহলে অবশ্যই তাকে গোপালকে তার কাছে রেখে গোপালের সেবাটা দেওয়াতে পারো।
তো যাই হোক, এটা হলো এক নম্বর কারণ। আর সেকেন্ড একই জিনিস, সেটা হচ্ছে যদি তুমি কারোর বাড়িতে গোপালকে দিতে না চাও তাহলে নির্দিষ্ট কাউকে, সেটা তোমার পরিচিত কেউ হতে পারে বা বাবার বাড়ির বা মামার বাড়ির দিকে, তো তাদের বলতে পারো তোমার বাড়িতে এসে গোপালের সেবাটা দিয়ে যেতে। তো তিনি যদি করতে চান তো করে যাবেন, সেটা যে কেউ হতে পারে, কিন্তু সেটা যেন তোমার বাড়ির কেউ না হন। তুমি যদি বিবাহিত হও তাহলে তোমার বাবার বাড়ির দিকের কেউ যদি থাকে তাকে বলতে পারো, আর তুমি যদি অবিবাহিত হয়ে থাকো তাহলে তোমার মায়ের দিকের অর্থাৎ মামা বাড়ির দিকের কাউকে বলতে পারো যে গোপালের সেবাটা বাড়ি এসে করে দিয়ে যেতে। অথবা তোমরা কোনো মন্দিরের পুরোহিত মশাই যদি থাকেন তাকে বলতে পারো তোমার বাড়িতে এসে পুজো করে দিয়ে যেতে, তিনি যদি রাজি থাকেন তো করে দেবেন। আর সেটা না হলে তোমরা তোমাদের আশেপাশের যদি কোনো মন্দির থেকে থাকে তো সেইখানে গোপালকে রেখে গোপালের সেবা সেই মন্দিরের পুরোহিত মশাইকে দিয়ে করাতে পারো। যদি সেরকম সমস্যা না হয় বা সেরকম কোনো ব্যবস্থা থাকে তাহলে সেই মতো করে করতে পারো। আর তো এইভাবে করতে পারো গোপালের সেবাটা। আর যদি কোনোভাবেই এই সমস্ত সুযোগ না থাকে, এই উপায়গুলো যদি না হয় সম্ভব করা, তাহলে যেটা করতে পারো, দেখো প্রথমেই আমি বলি গোপাল কিন্তু ভগবান। আর যখনই আমাদের বাড়িতে বা আমাদের পরিচিত বা আমাদের কাছের কোনো মানুষ মারা যান তখন আমরা অশৌচ পালন করে থাকি বা আমাদের সেই সময় অশৌচ থাকে, আমরা পুজো আর্চা করি না বা বিভিন্ন নিয়মকানুনের মধ্যে দিয়ে আমাদের চলতে হয়। কিন্তু ভগবানের জন্য কিন্তু এটা নয়, এটা শুধুমাত্র আমাদের মনুষ্য জীবনের জন্য, মানুষদের জন্য। তো ভগবানের জন্য কখনোই কিন্তু অশৌচ পালিত হয় না, তিনি ভগবান, তার সেবা এক নাগাড়ে করে যেতে হয়, তার সেবা কখনোই বন্ধ রাখতে নেই। তো যাই হোক, তারপরেও কিছু কিছু বিষয় আমাদের দেখতে হয়, আমাদের মেনে চলতে হয়। তো এই সময়গুলোতে যদি তোমাদের মন চায় বা তোমরা যদি মনে করো তাহলে যেটা করতে পারো, তোমরাই তোমাদের গোপালকে বাড়িতে সেবা দিতে পারো। কিন্তু সেই ক্ষেত্রে কিছু বিষয় তোমাদের মনে রাখতে হবে, আর সেটা হলো যে যেখানে তোমরা তোমাদের গোপালকে রাখো বা যে সিংহাসন বা মন্দিরে রাখো সেইখানে গোপালকে না রেখে একটা আলাদা জায়গায় রাখতে পারো, আলাদা জায়গায় গোপালের থাকার ব্যবস্থা করতে পারো। তো সেইখানে গোপালকে রেখে গোপালের সেবা করতে পারো এবং গোপালের সেবার জন্য যা যা জিনিস প্রয়োজন হয় সেইগুলো অল্প অল্প করে সেই জায়গায় রেখে দিতে পারো। তো সেই কটা দিন গোপালের সেবা তোমরা করতে পারো কোনো রকমে, শুধুমাত্র গোপালের সেবাটা দেবে। তো যেমন করে আমরা সবসময় পুজো করি তেমনভাবে করার প্রয়োজন নেই, তোমার সাধ্য মতো তুমি যতটুকু করতে পারো সেই মতো করে কিন্তু ওই কটা দিন তোমরা গোপালের সেবা করতে পারো। আর গোপাল তো আমাদের বোঝে সব কিছু, তিনি তো দেখছেন সব কিছু, আর তোমার সমস্যাটাও তিনি বুঝবেন। তো সেই ক্ষেত্রে যদি কোনো সমস্যা না থাকে তোমার বাড়িতে বা তোমার যদি কোনো রকম সমস্যা না থাকে, তাহলে সেইভাবে গোপালকে আলাদা জায়গায় রেখে গোপালের সেবা তোমরা ওই কটা দিন করতে পারো। এবার এবং ওই কটা দিন যে জিনিসগুলো দিয়ে তোমরা গোপালের সেবা করবে, সেই দিনগুলো যখন পার হয়ে যাবে তখন চেষ্টা করবে ওই জিনিসগুলো আর না রাখার, সেইগুলো বিসর্জন দিয়ে দিতে পারো। আবার গোপালকে তোমার যে আগের মন্দির আছে বা সিংহাসন রয়েছে সেইখানে প্রতিষ্ঠিত করতে পারো। আর সম্ভব হলে পঞ্চামৃত দিয়ে স্নান করে বা অভিষেক করিয়ে গোপালকে আবার পুনরায় তোমার সিংহাসনে যেখানে আগে পুজো করতে বা সেবা দিতে সেইখানে সেবা দিতে পারো। অবশ্যই সেটা যদি তোমার পরিবার রাজি থাকে, তোমার বাড়িতে যদি কোনো রকম সমস্যা না থাকে তাহলে করবে। আর এই তো এইভাবেই করতে পারো আমি যেটা মনে করি। আর যেটা বললাম, গোপালের সেবা কিন্তু কখনোই বন্ধ রাখতে নেই, যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন গোপালের সেবা কিন্তু করে যেতেই হয়, না খাইয়ে কখনোই ভগবানকে রাখা যায় না। তো যাই হোক, এই হলো কিছু বিষয় যেগুলো আমার মতো করে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে আমাকে উৎসাহিত করো। আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে আমি অবশ্যই দেব, তোমাদের সাথে শেয়ার করব। এরই সাথে আমি আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই, রাধে রাধে।